নারকোল তেলের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে মাত্র তিন দিন, সপ্তাহে তিন দিন মেখে দেখো। সপ্তাহে তিন দিন করে মাখলেই চুল হবে লম্বা, ঘন, কালো আর সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এটি দুর্দান্ত একটি উপায় হচ্ছে চুলের নানান রকম সমস্যা থেকে মুক্তি দিয়ে চুল ভালো করে দেয়, চুল ঘন করে দেয়, লম্বা করে দেয়, চুলের গোছও হয়। এছাড়া সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে। বন্ধুরা, এই যে এখন গরমকাল এসে গেছে, গরমে ঘামে আমাদের চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং যার ফলে কি হয়, প্রচুর চুল ঝরে পড়ে। এছাড়াও চুলে নানান রকমের আমাদের স্ক্যাল্পে যেটা হয় নানান রকমের সমস্যাও হয়ে যায়, যার ফলে মাথায় খুশকি হয়ে যাওয়া, তারপরে মাথায় র্যাশ বেরিয়ে যাওয়া, মাথায় ইনফেকশন হওয়া, যার ফলে দেখবে চুল আঁচড়ালেই গোছা গোছা চুল পড়তে থাকে। চুলের গোড়া কোনো কারণে যদি দুর্বল হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু চুল পড়ে এবং মাথা ফাঁকা হয়ে যেতে থাকে। এছাড়াও অসময়ে চুল যদি পেকে যাচ্ছে, সাদা পাকা চুলও হয়ে গেছে, তাহলে সপ্তাহে তিন দিন করে নারকোল তেলের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে যদি মাখতে পারো, সপ্তাহে রোজও মাখতে হবে না, মাত্র সপ্তাহে তিন দিন করে এটি মাখবে, দেখবে দুর্দান্তভাবে চুল কিন্তু আবার থেকে রিগ্রোথ করবে, চুল লম্বা হবে, ঘন হবে। এবং শুধু তাই না, সাদা পাকা চুল, অসময়ে যে চুল সাদা পাকা হয়ে যায় সেটিকেও কালো করতে সাহায্য করবে। তো এখানে তোমরা পনেরো দিনের জন্য এটা তৈরি করে রেখে দিতে পারো, পনেরো দিন থেকে এক মাসের জন্য তৈরি করে এটি রেখে দিতে পারো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি নারকোল তেল, আর নারকোল তেলের সাথে মেশাতে হবে এক চামচ এখানে মেথি দানা। মেথির দানা ভীষণ ভালো হচ্ছে চুলের জন্য। মেথির দানা চুলের গোড়াকে মজবুত করে দেয়, সাদা পাকা চুলকে কালো করে। মেথি দানার যে ভীষণ উপকারিতা আছে। এক চামচ মেথির দানা নারকোল তেলে মিশিয়ে নেবে আর ভালো করে মিক্স করে নেবার পরে এরপর আমাদের মধ্যে এর আমাদের এর মধ্যে দিতে হবে খুবই জরুরি একটা জিনিস, সেটা কি হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে আমলকি। দেখো এখনও বাজারে তোমরা আমলকি পেয়ে যাবে। আমলকিও আমাদের চুলের জন্য যে কী উপকারিতা সেটা বলে বোঝানো যাবে না। এটা যদি রেগুলার বেসিসে আমলকিকে চুলে ব্যবহার করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত ফল পাওয়া যায়। আর মেথির সাথে আমলকি মিশিয়ে যদি চুলে লাগানো যায় তাহলে তো আর কথাই নেই। এখানে দেখো একটি আমলকি নিয়ে নিয়েছি। আমলকিটা ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারো, অথবা যে কুড়ানি হয় তার মধ্যে কুড়িয়ে নিতে পারো, মানে গ্রেটারে গ্রেট করেও নিয়ে নিতে পারো। যেভাবে সুবিধা সেইভাবে আমলকিগুলোকে ছোট ছোট করে পিস করে নেবে।
আর তোমরা যদি সাত দিনের জন্য বানাও তাহলে একটি অথবা দুটি আমলকি দেবে, আর যদি আরেকটু বেশি দিনের জন্য বানাও তাহলে দুটো অন্তত আমলকি তোমরা দেবে, দুটো কি তার বেশি আমলকি দেবে। তো এখানে দেখো আমলকিটা ছোট ছোট পিস করে নিয়েছি এইভাবে। এবার এই মেথির সাথে আমলকিটা আমাদের মিক্স করে দিতে হবে। এম আর এই আমলকি আর মেথি নারকোল তেলের মধ্যে মিক্স করে নেবে। আর এরপরে গ্যাস জ্বালিয়ে একদম হালকা আস্তে আঁচে এটাকে বসিয়ে রাখতে হবে। আর আস্তে আঁচে বসিয়ে রেখে আস্তে আস্তে অনবরত এটাকে নাড়তে থাকবে যতক্ষণ না মেথির দানা আর আমলকিটা ব্রাউন হয়ে যাচ্ছে। তো এইভাবে মাত্র এই দুটি জিনিসই যথেষ্ট, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজনই হবে না। এই তেল মাত্র সপ্তাহে তিন দিন করে মাথায় মেখে দেখো, চুল পড়া তো পুরোপুরি বন্ধ করেই দেবে। চুলে খুব সুন্দর একটা শাইন আসে, চুল খুব ম্যানেজেবল হয়ে যায়। দুমুখো চুল যে হয়ে যায়, অনেক সময় চুল লম্বা হয় না, চুল লম্বা না হওয়ার কারণ হচ্ছে দুমুখো চুল হয়ে যাওয়া এবং হেয়ার ব্রেকেজ হওয়া। চুলের মাঝখান থেকে দেখবে চুল ভেঙে যায়, চুলের মাঝখান মাঝখান থেকে চুল যখন ভাঙে তখনই দেখবে চুল লম্বা হয় না। আর এই ভাঙাটাকে, হেয়ার ব্রেকেজটাকে বন্ধ করতে হবে, তার জন্য হেয়ার অয়েলিং হচ্ছে বেস্ট জিনিস। হেয়ার অয়েলিং করা খুব দরকার হচ্ছে, না হলেই কিন্তু ওই চুল লম্বা হবে না, আর চুল মাঝখান থেকে হেয়ার ব্রেকেজ হয়ে ওই চুল ছোট ছোটই থেকে যায়। তো এইখানে দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন দেখবে আমলকি আর মেথিটা পুরো ব্রাউন হয়ে গেছে, এটা গ্যাস থেকে নামিয়ে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবে। সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেওয়ার পরে এটা কি করবে, একটা কৌটোয় ভরে রেখে দেবে। এবার যেদিন যেদিন চুলে লাগাবে সেদিন সেদিন অল্প একটুখানি মেথি আর আমলকি শুদ্ধই একটা কৌটোয় ভরে পুরোটা রেখে দেবে তোমরা, এবং রোজ একবার করে একটুখানি রোদ দেখাবে কিংবা একটু রোদ দূরে রাখবে। আর যেদিন যেদিন মাথায় মাখবে সেদিন সেদিন এক চামচ একটা বাটির মধ্যে নেবে, তোমাদের চুল যতটা লেন্থ গোছ যা আছে সেই অনুযায়ী তেল একটু বাটির মধ্যে বার করে নেবে, তার মধ্যে একটু অ্যালোভেরা জেল মেশাবে, অল্প একটু অ্যালোভেরা জেল মিশিয়ে এবার এইটা দিয়ে সারা চুলে মাসাজ করবে। এইভাবে ভালো করে মাসাজ করে নেবে। তোমরা শ্যাম্পু করার আগে এটাকে মাখতে পারো, রাতে ঘুমানোর আগে মাথায় মেখে নিতে পারো, কিংবা যে কোনো সময় স্নানের আগে সাধারণত আমরা মাথায় তেল মাখি, স্নানের আগে অথবা শ্যাম্পু করার আগে তেল মাখি মাথায়। তো যেভাবে তোমরা তেল মাথায় মাখো সেইভাবেই মাথায় তেল মেখে নেবে, আর তারপর যেমন স্নান করো কিংবা যেমন শ্যাম্পু করো সেটা করে নিতে পারো। তো এটা রোজ মাখারও দরকার নেই, সপ্তাহে শুধু তিন দিন করেই মেখে দেখো।
তিন দিন করে মাখলেই চুল সত্যি খুব সুন্দর হবে, ঘন হবে, লম্বা হবে, হেয়ার ব্রেকেজটা বন্ধ হবে, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে। এবং এইভাবে দেখো মাথা ধুয়ে নেবার পর চুল ভালো করে শুকিয়ে নেবে টাওয়াল দিয়ে। টাওয়াল দিয়ে শুকিয়ে নেবার পরে যেমন কি দেখো এখন গরমকাল আসছে, ঘাম হয় হবে এখন, তাই চুল বেশিক্ষণ ভিজে রাখবে না। চুল বেশিক্ষণ ভিজে থাকলেই চুলের গোড়া দুর্বল হয়ে যাবে এবং হেয়ার ব্রেকেজ হবে। তাই চুল শুকিয়ে নেবে, সে পাখার তলায় বসেই শুকিয়ে নাও, অথবা আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা বেস্ট জিনিস হচ্ছে। এটা চুলকে শুকিয়ে দেয়, চুলকে স্টাইল করে দেয়, চুলের জট ছাড়িয়ে দেয়। সাধারণত চিরুনি দিয়ে দেখবে ভিজে চুল আঁচড়ালে চুল প্রচণ্ড ছিঁড়ে যায় এবং চুল তো আঁচড়ানোই যায় না, কিন্তু এইটা দিয়ে চুল শুকিয়ে চুল আঁচড়ে নিতে পারবে এবং চুলের স্টাইলও করে নেবে, কারণ এটি একটাও চুল ছিঁড়বে না এটাতে, আর খুব সুন্দরভাবে জট ছাড়িয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ ঝটপট দেখো ভিজে চুলটাকে কত সুন্দর শুকিয়েও দিয়েছে, আবার চুলে কি সুন্দর স্টাইল করে দিয়েছে। আর দেখো চুলে কত সুন্দর একটা শাইনও এসে গেছে। তো ওই তেলটা মাখার জন্য চুলে সুন্দরভাবে একটা শাইনও এসে যায়, আর চুল সুন্দরভাবে এইভাবে দেখো স্টাইলও হয়ে যায়। তো এইভাবে তোমরাও কিন্তু চুলের যত্ন করে নিতে পারো। তো অবশ্যই ট্রাই করো হেয়ার অয়েলটা। আর আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।